দেখুন বন্ধুরা, ডিজাইনটা দেখুন এবার কত সুন্দর লাগছে, দেখুন খুবই দেখে মনে হচ্ছে না কি মারবে, কি করলো এটা, কি করলো, ইজি বিজি শুধু ফিলার মেরে ছেড়ে দিলে মনে হয়। দেখুন এবার দেখুন বন্ধুরা, টেক্সচারটা দেখুন কত সুন্দর লাগছে, আর মনে হচ্ছে ইজি বিজি হচ্ছে, পুরো টেক্সচার চলে এসছে। তো একটু ভালো করে বুঝে মারলেই সব। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন চারটে বালা আছে, ডিজাইন করব, স্যাম্পেল নেই, আমার মন থেকেই করব। তো ডিজাইনটা দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে। কিভাবে আমি ডিজাইনটা করছি, ঠিক আছে, আমার আইডিয়া থেকে কিভাবে করছি দেখলে আপনারও একটা, আমি যে ডিজাইনটা করছি আপনারা আবার একটু আইডিয়া আলাদা দিয়ে আর একটা অন্য কিছু কাটিং করতে পারবেন, ঠিক আছে। তো সেই হিসাবে ডিজাইনটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে, দেখুন খুবই সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, আমি যে ডিজাইনটা করব, আমার এই গ্যাপটা একটু, এই যে গ্যাপটা একটু বেশি আছে, আমি কি করলাম, গ্যাপটা বেশি আছে তাহলে আমি আর একটা কারো মেরে নিলাম, গ্যাপটা ছোটো হয়ে গেল। এগুলো একটা কুইক আইডিয়া, ঠিক আছে। এইভাবে দিমাগ লাগালে ডিজাইনও হয়ে যাবে খুব সুন্দর। ডিজাইনটাও কিন্তু আমি খারাপ করব না, ভালোই ডিজাইনটা করবো, কিন্তু গ্যাপটা আমার একটু বড় হয়ে যাচ্ছে বলে আমি একটু কারো মেরে ছোটো করে নিলাম, ঠিক আছে। এরকম একটু যারা কারিগর তাদেরকেই বলছি আমি, কুইক আইডিয়া লাগিয়ে নেবেন, সহজ হয়ে যাবে জিনিসটা, সহজ হয়ে যাবে নিজের জন্যে, কাটিং করার জন্যে সহজ হয়ে যাবে, টেনশান হবে না। অনেক সময় আমরা কাটিং করতে করতে চার পাঁচটা ধরুন দশ পনেরোটা বালা আছে, জুড়ি জুড়ি কাটিং, এরপরে কি মারবো এটা কি মারবো এরকম চিন্তা করি। কাটিং করতে করতেই চিন্তা করবেন, এটার পরে এটা মারবো, ফের একটা ধরবেন, এটার পর এটা মারবো, তাহলে কাটিংটা সহজ হয়ে যাবে, ঠিক আছে। এগুলো মাথায় এলে পরে কাটিং করা সহজ হয়ে যাবে, এত টেনশান হবে না, ঠিক আছে। যে আমি কি কি টুলে কাজ করি, এখন যে কারোটা মারলাম এটা হচ্ছে দেড় এম এম ফিলার টুল, ঠিক আছে। কিন্তু টুলটা মিডিয়াম হার্ড থাকবে, একদম হার্ড হলেও হবে না, একদম ফ্রি হলেও হবে না, ঠিক আছে, মিডিয়াম। এখন আমি তিন এম এম ফিলার টুল লাগাবো, ঠিক আছে, হার্ডের থেকেও ফ্রি, ঠিক আছে, একদম ফ্রিও নয়। টুলটা লাগিয়েছি, দেখুন, দেখতে থাকুন স্কিপ না করে ভিডিওটা।
দেখে মনে হচ্ছে না কি মারবে, কি করলো এটা, কি করলো, ইজি বিজি শুধু ফিলার মেরে ছেড়ে দিলে। দেখুন ডিজাইনটা কি হয়ে যাবে কি থেকে। এবার দেখুন বন্ধুরা, এখানটায় ডট মারবো লম্বা, দেখতে থাকুন ভিডিওটা, খুব সুন্দর লাগবে, স্কিপ না করে দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে। এই টুলটা চেঞ্জ করে নিলাম আমি, চেঞ্জ করে নিয়ে এই ভেতরটা ডট মারবো এবার। এবার দেখুন বন্ধুরা টেক্সচারটা দেখুন কত সুন্দর লাগছে, আর মনে হচ্ছে ইজি বিজি হচ্ছে, পুরো টেক্সচার চলে এসছে। তো একটু ভালো করে বুঝে মারলেই সব কিছু কাটিং হবে। কে বলছে হবে না? আমি আর্চ মারি দেখেছো? আমাকে আর্চ মারতে দেখেছো? আমি আর্চ মারি না, ঠিক আছে? তাও আমি ডিজাইন দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন করে, আমি নিজেও জানি, আমি সত্যি কথা বলছি, আমারও ভালো লাগে আমি যে ডিজাইন করি। কেন আমাকে যদি না ভালো লাগে তাহলে জানবে আমার কাজ আর ভালো হচ্ছে না। যে কাটিং করবে তাকে সবথেকে প্রথম ভালো লাগা যায়, ঠিক আছে? খদ্দের তো চয়েস পরে, আগে নিজের চয়েস হওয়া যায় যে আমি যে কাটিংটা করছি আমায় ভালো লাগছে না খারাপ লাগছে, তবে তো আমি মানুষকে বলবো যে আমি যে ডিজাইনটা দেখুন, আমার এই যদি না ভালো লাগে তাহলে বলে লাভ কী, ঠিক আছে? দেখুন ডিজাইনটা কত সুন্দর লাগবে, আগে নিজেকে ভালো লাগতে হবে, ঠিক আছে?
দেখুন বন্ধুরা, ডিজাইনটা কত সুন্দর লাগছে, দেখুন খুবই সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। খুব সুন্দর লাগছে ডিজাইনটা, দেখুন।